2 কেজি আটাও জোগাইতে পারলাম না, খেজুরও কিনতে পারলাম না, সংসারে ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা বেশি। নবী ও, আমি কি লইয়া বাড়িতে যাম? বাড়িতে নেওয়া যাওয়ার মতো আমার কাছে কোনো সামান সদায় নাই। এবার নবী মায়া লাগা কান্দা দিয়া, জুবাইর, তুই ধর আমি কিছু টাকা দেই, তুই কিছু আটা কিনে নিয়ে যা, আমি কিছু টাকা দেই, তুই কিছু খেজুর কিনে নিয়ে যা, বিবি বাল বাচ্চার জন্য বাজার কিনে লইয়া যা। এবার সাহাবি কান্দে আর বলে, নবী গো, আপনি আমারে কিছু টাকা দিলেন, খেজুর কিনে নিলাম, বাজার করে নিলাম, আটা কিনে নিলাম, বাড়িতে গেলাম তো গেলাম, বিবির চাহিদা পূরণ হইল, বাচ্চার চাহিদা পূরণ হইল। নবী গো, আমি গরিব মানুষ, আমার হৃদয়টা বড় ভাঙ্গা, আমার হৃদয়ের ব্যাগ খালি। আমারে যদি আমার আল্লাহ জিজ্ঞেস করে হৃদয়ের ব্যাগে কি লই আসছো, নবী আপনার একটু প্রেম যদি আমারে দিতেন, একটু মায়া যদি আমারে দিতেন, আপনার মায়ার আখলাক যদি আমার সিনায় লাগাইয়া দিতেন, একটু কোরআনের আতর লাগাইয়া দিতেন, তাহলে আমার আল্লাহ আমারে যদি জিজ্ঞেস করে দেখানোর মতো কিছু নাই। নবী গো, একটু আপনার জীবনের মায়া, কোরআনের একটু মায়া যদি লাগাইতে পারতাম, আপনারে বন্ধু বানাইতে পারতাম, আপনার সাথে মায়া লাগাইতে পারতাম, এটা আমার আল্লাহর কাছে দেখাইতে পারলে আমি নাজাত পেয়ে যাইতাম। এই ফেনীপতি আজকের এই সিরাত সম্মেলনের মধ্যমণি আল্লামা মামুনুল হক সাহেব আমাদের সকলেরই আস্থার এবং শ্রদ্ধার পাত্র, আধ্যাত্মিক এবং রাজনৈতিক রাহবার। আমাদের আরেকজন মুরব্বী বিদেশ থেকে, জর্দান থেকে দ্বীনের এক রাহবার, ওনারা আসতেছেন, বয়ান করবেন। সিরাতুন নবী সম্মেলন। আমি ছোট মানুষ, এত বড় মজমায় আমার বয়ান চলে না। ওলামারা ভরা, তোলাবারা ভরা, জোয়ানরা ভরা, সকলেরই মধ্যে এক স্পৃহা, উদ্দীপনা, নারায়ে তাকবীর স্লোগানে মুখরিত। তো সিরাতুন নবী সম্মেলন থেকে যেন এই শ্রোতারা, এ জাতি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ার নবীর একটা প্রেমের আদর্শ নিতে পারে, মায়ার আদর্শ নিতে পারে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারিমে বলেন, আল্লাহ আয়াত নাজিল করছেন, অকাল রসুল, রসুল বলবে কিয়ামতের আদালতে, অকাল রসুল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
আল্লাহর আদালতে, কিয়ামতের আদালতে নবী মামলা দায়ের করবে, কাফেরের বিরুদ্ধে না, বেঈমানের বিরুদ্ধে না, নাস্তিকের বিরুদ্ধে না। নবীর এই উম্মত যারা নবীর আদর্শ থেকে দূরে সরা, কোরআন থেকে গাফেল, কোরআন রে হৃদয়ের বন্ধু বানায় নাই, কোরআনের সাথে মায়া লাগায় নাই, কোরআন ওয়ালারে সাথী বানায় নাই, কোরআন রে সাথী বানায় নাই, কোরআন চুমা খায় নাই, কোরআন তেলাওয়াত করে নাই, কোরআনই খেলাফতি শাসন ব্যবস্থা কায়েম করে নাই। নবী যিনি জীবনটা বিলাইয়ে দিছেন, রক্ত নবীর জীবনটা বিলাইয়ে দিছেন, মক্কার জমিনে অবহেলিত হইয়া মদিনার জমিনে খেলাফতি কায়েম করা 23 বছরের জিন্দিগি বিলাইয়ে দিয়া, ওগো উম্মত, যে নবীর একটা আদর্শ লয়, আল্লাহ তারে ভালোবাসা দেয়। বয়ানের জন্য যেনারা ওনারা আসতেছেন, আমি বয়ানের জন্য না। বাকি হয়তো 10-15 মিনিট ওনারা আসার আগ পর্যন্ত দুইটা গল্প, দুইটা কাহিনী। সাহাবি, এক সাহাবি চাষি মানুষ, গরিব মানুষ, জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা মদিনার জমিনে চাষবাস করে খায়। তো নবীজির পিছনে ফজরের নামাজ পড়া নবীজিরে বলে, নবীর দিকে তাকায় রয়েছে, কিরে জুবাইর কামে যাবি না? তো নবীজি জুবাইরে বলে, জুবাইর কামও যাও। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনারে দেখলে ভালো লাগে, আপনার কথা শুনলে ভালো লাগে, তেলাওয়াত শুনলে ভালো লাগে, জামু তো যাম, আপনারে দেখা গেলে আত্মতৃপ্তি হয়। তো কামও গেছে, মাঠে ঘাটে চাষবাস করছে। বিকাল বেলায় আবার গরিব মানুষ, তো আগের জামানার চাষিরা সন্ধ্যাবেলায় গামছা ভিজাই নামাজ পড়া বাড়ি যাইতো। তো এই সাহাবি মসজিদের প্রথম কাতারে চান্স পায় নাই, দ্বিতীয় কাতারে চান্স পায় নাই, ভিতরে চান্স পায় নাই, বারান্দায় গামছা ভিজানো। যেহেতু এক জমানা এরকম ছিল, 16 বছর ফ্যাসিক সরকার, ফ্যাসিবাদ সরকার, জুলুম সরকারের নেতারা, আওয়ামী লীগের নেতারা, জালেমের নেতারা ওলামাদেরকে, আল্লামা মামুনুল হককে, শাইখে চরমনাইকে, ওলামারে, ফেরি হুজুররে সামনে জায়গা দেয় নাই। আজকে তারা সামনের কাতার থেকে পলায়ন করছে।
নতুন করে আবার আরেক মার্কাওয়ালারা স্টেজ দখল করতেছে, সামনের কাতার দখল করতেছে। ছাত্ররা আবু সাঈদের রক্তে, খুবাইবের রক্তে, সালমানের রক্তে, ওলামাদের রক্তে, হাফেজে কোরআনের রক্তে, বাংলার জমিনে, কোরআন ওলার জমিনে, শাইখে মামুনুল হকের জমিনে, শেখুল হাদিসের জমিনে ওলামাদের রক্তের বন্যায় যে ফ্যাসিস্ট সরকার গেল, জুলুমবাদী গেল, মার্কা তাড়াইলাম, অত্যাচার তাড়াইলাম, স্বৈরাচার তাড়াইলাম, নতুন মার্কা লয়া আর ওলামাদের দেশে, তোলাবাদের দেশে, কোরআনের দেশে নতুন মার্কা দেখতে চাই না, ওলামাদের মার্কা দেখতে চাই, ওলামা দেখতে চাই, শাইখুল হাদিস দেখতে চাই। তো সাহাবী গরিব মানুষ, সামনের কাতারে জায়গা পায় নাই। আস্তে আস্তে সবাই গেছে যখন, তো সামনের কাতারে আইসা নবীজির দিকে তাকায়া কানতে আছে। নবীজি বলে, জুবাইর ইবনে মুতিম বাড়ি যাবা না? তো নবী যদি কাউরে, কোনো ধনী লোক কাউরে কথা বলে, তো গরিব ঝরঝর করে কান্দা দেয়। তো নবীজি এ কথা বলার সাথে সাথে ওই সাহাবী কান্দা দিছে, নবী গো, আমি কি লইয়া বাড়ি যাম? নবী ও, আমার বাড়িতে যাওয়ার মতো কিছু নাই। আমি সারাদিন মদিনার মাঠে ঘাটে কাজ কইরা 2 কেজি আটাও জোগাইতে পারলাম না, খেজুরও কিনতে পারলাম না, সংসারে ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা বেশি। নবী ও, আমি কি লইয়া বাড়িতে যাম? বাড়িতে নেওয়া যাওয়ার মতো আমার কাছে কোনো সামান সদায় নাই। এবার নবী মায়া লাগা কান্দা দিয়া, জুবাইর তুই ধর, আমি কিছু টাকা দেই, তুই কিছু আটা কিনে নিয়ে যা, আমি কিছু টাকা দেই, তুই কিছু খেজুর কিনে নিয়ে যা, বিবি বাল বাচ্চার জন্য বাজার কিনে লইয়া যা। এবার সাহাবি কান্দে আর বলে, নবী গো, আপনি আমারে কিছু টাকা দিলেন, খেজুর কিনে নিলাম, বাজার করে নিলাম, আটা কিনে নিলাম, বাড়িতে গেলাম তো গেলাম, বিবির চাহিদা পূরণ হইল, বাচ্চার চাহিদা পূরণ হইল। নবী গো, আমি গরিব মানুষ, আমার হৃদয়টা বড় ভাঙ্গা, আমার হৃদয়ের ব্যাগ খালি। আমারে যদি আমার আল্লাহ জিজ্ঞেস করে হৃদয়ের ব্যাগে কি লই আসছো, নবী আপনার একটু প্রেম যদি আমারে দিতেন, একটু মায়া যদি আমারে দিতেন, আপনার মায়ার আখলাক যদি আমার সিনায় লাগাইয়া দিতেন, একটু কোরআনের আতর লাগাইয়া দিতেন, তাহলে আমার আল্লাহ আমারে যদি জিজ্ঞেস করে দেখানোর মতো কিছু নাই। নবী গো, একটু আপনার জীবনের মায়া, কোরআনের একটু মায়া যদি লাগাইতে পারতাম, আপনারে বন্ধু বানাইতে পারতাম, আপনার সাথে মায়া লাগাইতে পারতাম, এটা আমার আল্লাহর কাছে দেখাইতে পারলে আমি নাজাত পেয়ে যাইতাম।
তো নবীজি ওরে কথা শুনা কান্দা বলে, কি মায়া লাগাবো তোরে, আমি কি মায়া লাগাবো, তুই তো আমারে মায়া লাগাইয়া দিলি। নবী বলে, নবী ও, আপনি যে মাগরিবের নামাজে তেলাওয়াত করছেন, ওই তেলাওয়াতের গেরানটা আমার সিনায় লাগাইয়া দেয়। আজকে হাইরা গেলাম, ফেসবুকে হাইরা গেলাম, ওয়াজে হাইরা গেলাম, মিডিয়াতে হাইরা গেলাম, জনগণের সামনে হাইরা গেলাম, যুবক ফেসবুকে হাইরা গেলা, ও মা তুমি বাজারে হাইরা গেলা, ও ভাই তুমি সংবাদে হাইরা গেলা, ও মৌলবী তুমি সমাজে হাইরা গেলা, ও নেতা তুমি দলের কাছে হাইরা গেলা, ও পাতি নেতা তুমি দলের কাছে হাইরা গেলা, সংগঠনের কাছে হাইরা গেলা। আয় হাইরা গেলাম, কোরআনের ওয়াজ হৃদয়ে লাগায় নিতে পারলাম না, নবীরে বন্ধু বানাইতে পারলাম না। নবীরে যে বন্ধু বানায় লয় সে জিতে যায়, আর নবীরে যে আপন না বানায় সে হাইরা যায়। আমিও হাইরা গেলাম বয়ানে, ফেসবুকে যুবক তুমিও হাইরা গেলা, মা তুমিও থ্রি পিসে হাইরা গেলা, বোন তুমিও মার্কেটে হাইরা গেলা, যুবক তুমিও যৌবনের দাপটে আর নাচানাচিতে হাইরা গেলা। তো আল্লাহর দিকে যে রওনা দিলাম, কি লইয়া রওনা দিলাম? আমার বয়ানে মজমার জন্য না, তো নারায়ে তকবীর স্লোগান দেওয়া। তো সাহাবী জুবাইর ইবনে মুতঈম বলে, নবী গো, মাগরিবের নামাজে যে তেলাওয়াত করলেন, ওই তেলাওয়াতটা আমার হৃদয় লাগাইয়া দেন, ওই ঘ্রাণ আমার ওয়াজ আমার হৃদয় কোরআনের ঘ্রাণটা লাগাইয়া দেন। তো নবীজি বলে, আয় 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 আয়, কাছে আয়। যে নবীরে কাছে পায়া আপন বানায় লায় সে ধন্য হয়ে যায়। আর যে নবীজিরে সিরাতুন নবী মাহফিলে আইসাও নবীর আখলাক মিলে না, ওলামা দেখাও ওলামার মায়া লাগায় না, কোরআনওয়ালা পায়াও কোরআনওয়ালার মায়া লাগে না, তার চেয়ে হতভাগা আর কেউ নাই, তার চেয়ে কপাল পোড়া এমন কেউ নাই। যেমন মৌলানা সাদ ইন্ডিয়াতে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির খানদানের মানুষ, তবলিগের গাট্টির জিম্মাদার বানাইলাম, কিন্তু কপাল পুইরা গেছে ভারতের দালালি কইরা, কপাল পুইরা গেছে ইসরায়েলের দালালি কইরা, কপাল পুইরা গেছে কোরআনের সোয়ানা লাগাইয়া কোরআনওয়ালাদের বিরুদ্ধে যেয়া মৌলানা সাদ খুনি হয়ে গেছে, জালেম হয়ে গেছে, মৌলানা সাদ ওলামাদের বিদ্বেষী হয়ে গেছে, কপাল পুইরা গেছে, কপাল পুইরা গেছে। ওই কথাটা আল্লাহ বলে, হ্যাঁ, উকবা ইবনে আবি মুঈতের যেমন নবীরে পায়াও কপাল পুইরা গেছে, ও সাদিয়ানিওয়ালারা তোমরা তবলিগের মেহনত পায়াও ওলামার কাছে না যাইয়া কপাল পুড়াইয়া লাইলা।
একটা আয়াত যেটা তেলাওয়াত করছি, এটা তর্জমা করে বয়ান শেষ। ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا لقد أضلني عن الذكر بعد إذ جاءني। সূরা ফুরকানের 19 পারার আয়াত। ওলামায়ে কেরাম আছেন। উকবা ইবনে আবি মুঈত বড় এক মক্কার সম্ভ্রান্ত লিডার ছিল, তার শানে নাজিল হইছে। এ নবীরে সম্মানী মানুষ মনে করত, মক্কার সম্মানী বংশীওয়ালা মানুষ, লিডার। তো নবীরে একবার দাওয়াত দিছে, নবী আপনি মক্কার সম্ভ্রান্ত পরিবারের কুরাইশ বংশের দামি লিডার, আলামিন সংস্থার লিডার, তো আপনি আমার বাড়িতে দুপুরে খানা খাবেন। তো নবীজি তো মায়ার নবী, হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রউফুর রহিম। উকবা ইবনে আবি মুঈতের বাড়িতে মেহমান হয়ে গেছে। তো নবীজি উলামায়ে কেরাম যেমন যাইয়া কয় না, এ মিয়া তোমার বাড়ি তুমি নামাজ না পড়লে আমি খানা খাম না, ইমাম সাহেব বলে কি বলে না? এ মিয়া তোমার মাই কইছে তুমি যদি বাজারে ব্যবসা ভালো না করো, সুদি লেনদেন না সারো, ব্যাংকে চাকরি না সারো, আওয়ামী লীগ না সারো, দুর্নীতিবাজ না সারো, তাহলে আমি তোমার বাড়ি খানা খাম না। এখন ইমাম সাহেবরা বলে কি বলে না? ভালো ইমাম সাহেবরা বলে না? তো নবীজি বলে, উকবা আমি তোমার বাড়ি খানা খাম, তুমি যদি কালেমা পড়ো, কালেমা না পড়লে আমি খানা খাম না। বুখারীর রেওয়ায়াত। তো নবীজি বলছে তুমি কালেমা না পড়লে আমি খানা খাবো না। তো উকবা বলছে হুজুর কালেমা কেমনে পড়বো, আমি আমার ধর্ম ছেড়ে দিন। কয় তাহলে আমিও খানা খাম না। তো উকবা সম্ভ্রান্ত পরিবারের মানুষ, নবী খালি মুখে চলে যাবে, তো নবীর সম্মানে নবীরে খুশি করার জন্য কালেমা পড়ে নিছে। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উকবাই কালেমা পড়ে নবী খানা খাইছে, খুশি নবী। উকবা মুসলমান হয়ে গেছে, লিডার, কালেমা পড়ে নিছে, নবীজি খুশি হয়ে গেছে, নবীর দিল বাহবা, হাস্যাস বাশ্বাস চেহারা। নবী বাড়িতে গেছে গিয়া। উকবা বিকাল বেলায় আওয়ামী লীগের অফিসে গেছে। তো ওই জমানার আওয়ামী লীগের অফিস আসেনি, ওই যে আবু জাহেলের অফিস, ওই যে ওয়ালিদ ইবনে মুগিরার অফিস। তো উকবা বিকাল বেলায় মক্কার লিডার, একজন লিডার পার্সোনাল, কাউয়া কাদেরের মতো, তো অফিসে লিডার অফিসে গেছে, কিন্তু ফেসবুকে এটা ছড়ায় গেছে। এখন দেন না ভাইরাল, কে ফাইদা দেয়, কার স্টেজ ভাঙ্গা যায়, কে ড্যান্স দেয়, কে ভাত খায় না, সব ফেসবুকে ভাইরাল হয়ে যায়।
তো ওকবা যে কালেমা পড়ছে, এটা ফেসবুকে আওয়ামী লীগ অফিসে ভাইরাল হয়ে গেছে। তো যেমন সাইদি সাহেবের ইন্তেকালে অনেক আওয়ামী লীগেরা স্ট্যাটাস দিছে, ওই আওয়ামী লীগরা তারে দল থেকে বহিষ্কার করে দিছে। আসেনি, আসেনি? তো ওকবা যখন স্ট্যাটাস দিছে মুহাম্মাদের কালেমা, তো ওকবারে আবু জেহেল, ওয়ালিদ ইবনে মুগিরা লিডাররা কয় যে, এই ওকবা, তুই বলে মুহাম্মাদের দলে যোগ দিছস, নতুন ইসলামী আন্দোলনে ইসলামী দলে যোগ দিছস, তোরে আমাকে অফিস থেকে বয়কট করে দিলাম। ওকবা কয়, না না, আমারে বয়কট করো না, আমারে বাদ দিও না, আমি মোনাফেকের মতো নামকে ওয়াস্তে কালেমা পড়লাম, মুহাম্মদরে খুশি করার জন্য, বাস্তবে কালেমা পড়ি নাই। কপাল পোড়া ওকবা নিজের লিডারই টিকার জন্য, সাংগঠনিক পদ টিকানোর জন্য, মুসলমানের ছেলে সাংগঠনিক পদ টিকানোর জন্য ইসলামের বিরুদ্ধে দুর্গাপূজায় সেজদা দেয়, মাজারে সেজদা দেয়। মুসলমান তবলিগওয়ালারা, মুসলমান তবলিগ এতদিন তবলিগওয়ালা ছিল, এখন সাদিয়ানি, কাদিয়ানি, সনাতনী ধর্মে ভার কইরা ইসলামের বিরুদ্ধে নতুন ভণ্ডামি শুরু করছে। ওকবা ওই কোয়ালিটি আমি মিলাইতে আছি। তো ওকবা ইবনে আবি মুঈত কয় না, মুহাম্মদরে খুশি করার জন্য কালেমা পড়ছি। কয় না, এটা মানি না, তোমার স্ট্যাটাস মিটার মানি না, যেই জবানে কালেমা পড়ছো এই জবানে নবীরে যে থুতু মারতে হবে না বয়কট করতে হবে। তো ওকবার কপাল পোড়া, আমি এই কপাল পোড়া। তো ওকবা বিকালবেলা যে অফিস সাংগঠনিক পদ ঠিক রাখার জন্য, দল ঠিক রাখার জন্য কপাল পুইরা গেছে, নবীর সামনে যে চেহারার সামনে যেয়া থুতু নিক্ষেপ যেই করতে গেছে, এমনি আল্লাহ পাক গজবে ধরে লইছে। আয়াত নাজিল হয়ে গেছে, ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'র রাসূলি সাবিলা। সেদিন ওই জালেম হাত আর দাঁত দিয়া কামড়াবে। উকবার হাত আর দাঁত লেগে গেছে অফিসের সামনে, যেমন অফিসের সামনে অনেক নেতারা পয়সা গেছে, অনেক সেতার নেতারা প্রতিবন্ধী হয়ে গেছে, উকবার দাঁত আর হাত লেগে গেছে, উকবা ষাঁড়ের মতো চিল্লায়, শরীরে পচন ধরে গেছে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। হায় আমার কপাল পুড়ে গেছে, আমি কেন মুহাম্মদুর রাসূলুল্লাহরে বন্ধু বানাইলাম না, আমি কেন আবু জাহেলরে বন্ধু বানাইলাম, আমি কেন ওয়ালিদ ইবনে মুগিরারে বন্ধু বানাইলাম, আমি কেন রাবেতা ওয়াল সাহাবারে বন্ধু বানাইলাম, মক্কার লিডাররে বন্ধু বানাইলাম। হায় আমার কপাল পুড়ে গেছে, আমি কেন নবীরে বন্ধু বানাই নাই। ইয়া ওয়াইলাতা লাম আত্তাখিজ ফুলানান খলিলা। মৌলানা সাদ সাহেবেরও কপাল পুড়া গেছে। মৌলানা সাদ সাহেব কোরআনের নেয়ামত পায়া আল্লাহ সূরা আরাফে অন্য আয়াতের লম্বা ব্যাখ্যা তাফসীর আমি মিলাইছি, সুযোগ আজকে নাই, বলতে পারবো না। ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাতবাহু শাইতানু ফাকানা মিনাল গাবিন। বালাম ইবনে বাউরা বনি ইসরাইলের মুস্তাজাবুদ দাওয়াত ছিল। নবীর বিরুদ্ধে যাওয়ার কারণে, ইসলামের বিরুদ্ধে যাওয়ার কারণে আল্লাহ ফামাসালাহু কামাসালিল কালব ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি। বালাম ইবনে বাউরা বিবির প্রেমে পড়িয়া, নারীর প্রেমে পড়িয়া, সম্পদের প্রেমে পড়িয়া পয়গম্বরের দলের বিরুদ্ধে গেছে। আল্লাহ বালাম ইবনে বাউরারে কুকুর বানায় দিছে। নয় পাড়ায় সূরা আরাফে আসেনি আয়াত, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা, আমি তারে আমার নিদর্শন দিলাম, ওয়ালাকিন আমি যদি চাইতাম লারাফানাহু বিহা, তারে আরো মাকাম দিতাম। এ মৌলভী সাদ, এ খুনি সাদ, তুই যদি নমনীয়তা অবলম্বন করতি, ওলামাদের জিম্মাদারি মেনে নিতি, তোরে আল্লাহ আরো মর্যাদা দিত। কিন্তু তুই ওলামা মানুষ নাই, তোলাবা মানুষ নাই। এই সাদ ওসামার সাথে বাংলাদেশের কুখ্যাত খুনি সন্ত্রাসী ওয়াসিফের ছেলে ওসামা, এই ওসামার সাথে ইসরায়েলে যে দ্বিতীয় বিবাহ করা, এক ইহুদি মহিলা বিবাহ করার পরে 16 সালে তবলিগে গন্ডগোল লাগে। আমি 98-তে সাল লাগাইছি, ইয়ামানে 6 মাস, আফ্রিকাতে 6 মাস, কুয়েতে 6 মাস, মিশরে 6 মাস, নিজামুদ্দিনে 6 মাস, পাকিস্তানে 6 মাস, সব তবলিগের গোড়াগাড়া সব দেখছি। কিন্তু যে মেহনত উম্মতের কাছে এক ইলহামি মেহনত, এক মর্যাদাওয়ালা মেহনত, এক মায়ার মেহনত, নবুয়তওয়ালা মেহনত, আখিরি পয়গম্বরের উম্মতের দরদওয়ালা মেহনত, এই মেহনত এক ব্যক্তির কারণে, ব্যক্তি পূজার কারণে ভাগ হয়ে যাবে, মারামারি হবে, সন্ত্রাসী হবে। এটা ওলামারা, তোলাবারা, মুসলমানরা কোনোদিন বাংলার জমিনে হিন্দুস্তানের জিনিস কোনোদিন হতে দিতে পারে না। তো বালাম ইবনে বাউরা নবীর বিরুদ্ধে যাওয়ার কারণে আল্লাহ কুকুর বানায়া দিল। মৌলভী সাদ যদি ওলামাদের কোরআন হাদিসের সুবুদ্ধি তার হইতো, তাহলে আল্লাহ তাআলা তার মাকাম আরো বাড়াইয়া দিত। তার নেতৃত্ব এমারতির খায়েশ তুই নিজেরে নিজে ধ্বংস করে দিল। উকবা ইবনে আবি মুঈত অপদস্থ হইয়া শরীরে পচন লেগে গেছে, হাতে পচন লেগে গেছে, দাঁতে কামড়ায় আর চিল্লায় চিল্লায় বলে, ইয়াকুলু ইয়া ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হ্যাঁ যদি ওলামারে, হ্যাঁ যদি নবীরে বন্ধু বানাইতাম, পয়গম্বররে বন্ধু বানাইতাম, তাহলে আমার এই অবস্থা হবে না। ও তবলিগওয়ালারা, ও উম্মতের দলেরা, বাংলার ছাত্র অভ্যুত্থানের গণজাগরণের পরে, কোরআনের জাগরণের পরে আল্লামা মামুনুল হক আমাদের কাছে, আল্লামা মামুনুল হক আমাদের কাছে এ জাতির আধ্যাত্মিক রাহবার হয়ে আসছে। যদি মামুনুল হকরে জাতির রাহবার বানাও, বন্ধু বানাও, তাহলে কপাল পড়বে। নাইলে ইসলামী আন্দোলন, ইসলামী গণজাগরণ হওয়ার পরে আবারও যদি নিজেরা নিজেরা কামড়া কামড়ি করো, মার্কা লইয়া কামড়া কামড়ি করো, মৌলবী মৌলবী কামড়া কামড়ি করো, একজন রে বন্ধু না বানাও, তাহলে এ ওলামা, এই তোলাবা, এ ইসলাম ওলারা, তোমাদেরও কপাল পুইরা যাবে। এটাই মেসেজ আমি দিলাম। যেহেতু আমি ছোট মানুষ, বড়রা আসতেছেন, ওনারা সাংগঠনিক কথা, ওনারা দিক নির্দেশনা দিবেন। দিক নির্দেশনা দেওয়ার মতো ডাক্তার আমি না, বক্তা আমি না। কিন্তু ইসলাম সিরাতুন নবী সম্মেলন থেকে নবীজির আখলাক, এক চাষি সাহাবী বলে, নবী ও, আমার দিলে কোরআনের ওই মায়াটা লাগাইয়া দেন, কোরআনের এই ওয়াজটা লাগাইয়া দেন। নবী এবার তেলাওয়াত করে, ওয়াত্তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মা'মুরি ওয়াস সাকফিল মারফু'i ওয়াল বাহরিল মাসজুর ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি মা লাহু মিন দাফি ইয়াওমা তামুরুস সামাউ মাওরা ওয়া তাসিরুল জিবালু সাইরা ফাওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। এ পর্যন্ত তেলাওয়াত করে। চাষি সাহাবী জ্বলে আর কাঁদে আর বলে, নবী আমার হৃদয় ভইরা গেছে, আমার হৃদয় ফাইটা গেছে, আমার হৃদয় আল্লাহ লাগাইয়া দিছে, নবুয়তের ঘেরান লাগাইয়া দিছে, নবুয়তের নূর লাগাইয়া দিছে, নবুয়তের ওয়াজ লাগাইয়া দিছে। নবী গো একটা চিৎকার দিয়া বলে, আল্লাহ, নবী আমারে প্রেম লাগাইয়া দিছে, আখলাক লাগাইয়া দিছে, কোরআনের ঘ্রাণ লাগাইয়া দিছে। আল্লাহ আমার আর দুনিয়া দরকার নাই, আমার শোরুম দরকার নাই, আমার দুনিয়ার জাগতিক কিছু দরকার নাই। নবীজি কোরআন দিয়ে ভইরা দিছে, আল্লাহ আমারে তুমি তোমার বানায়ালো। এই জন্য এই নবীর সিরাত সম্মেলন থেকে যদি একটা আখলাক না নিতে পারি, নবীর আখলাক না নিতে পারি, কোরআনের মায়া না নিতে পারি, তো ওই আয়াত উকবা ইবনে আবি মুঈত নবীরে পায়াও কপাল পুইরা গেছে, নবীরে ঘরের মধ্যে পায়াও, ঘরের মধ্যে পায়াও সাংগঠনিক দল ঠিক করার জন্য দলের সাংগঠনিক পথ ঠিক করার জন্য নবীরে ঘরের মধ্যে পায়াও আপন বানায় নিতে পারে নাই, কপাল পুড়ে গেছে। আমরাও তবলিগ আপন পাইলাম, ওলামা আপন পাইলাম, মামুনুল হকরে আপন পাইলাম, শাইখে চরমোনাইরে আমল পাইলাম, নানুপুরে হুজুরে পাইলাম, ওবায়দুল্লাহ হামজারে পাইলাম, হাটহাজারী হজরতরে পাইলাম। এরপরেও যদি ও ওলামা, ও তোলাবা, ও ছাত্রদল, ও ইসলামী আন্দোলন, বাতিল কোনো দল, নতুন কোনো মার্কা সমাজে আবার মাথাচাড়া দেয়, আবার ওই দুর্নীতিরা, আবার ওই দূষররা, আবার ওই ভারতের দালালরা ওলামাদের সামনে আবারও মাথাচাড়া দেয়, এটা ওলামারা বাংলার জমিনে কোনোদিন মেনে নিবে না, কোনোদিন মেনে নিবে না। ভারতের ওই সাদিয়ানি গ্রুপ, ভারতের ওই কাদিয়ানি গ্রুপ বাংলার জমিনে কোনোদিন ওলামা মেনে নিবে না। এজন্য ওলামা পাইলাম, তোলামা পাইলা, কোরআন পাইলা, এরপরেও যারা আপন বানায় নিতে পারলা না, তাদের কপাল পুড়ে যায়। এ আমার মেসেজ, আল্লামা মামুনুল হক সাহেব আসতেছেন, ওনারে আপন বানায় নেন, বন্ধু বানায় নেন, রাষ্ট্রনায়ক বানায় নেন, তো এদেশে শান্তি আসবে, বরকত আসবে, জমিনের বরকতের দরজা খুলবে, আসমানের বরকতের দরজা খুলবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমার সময় শেষ। আল্লাহ আমাদের সবাইকে ওয়াজ দিলে লাগায়া, সুন্নতের মায়া লাগায়া, সুন্নতের গেরান লাগায়া আল্লাহ আমাদের এই ওয়াজকে কবুল করুক। ওমা তৌফিক ইল্লা।